গুড ইভিনিং বন্ধুরা, আজ বিকেলবেলা থেকে তোমাদের সাথে কথা বলতে চলে এলাম। আমার মনটা ভালো নেই, কারণটা আমি বলছি। আজ দুদিন হলো আমার হাজব্যান্ড এই ব্যারাকপুর সিটি হসপিটালে অ্যাডমিট আছে। প্রচণ্ড গরমে একটু শরীরটা তার খারাপ ছিল, এই জন্যে আমরা এখানে ওনাকে ভর্তি করেছি। কিন্তু এখন ভালো আছে, সুস্থ আছে, কিন্তু তবুও একটু রেখে দিয়েছে, কয়েকদিন রাখার পরে ওরা ছেড়ে দেবে। এটা তার পরের দিন আমি বিকেলবেলা তার সাথে দেখা করতে গেছি আমার মিস্টারের সঙ্গে। পাঁচটা থেকে ছটা এক ঘন্টা দেখতে দেয়, কিন্তু ভেতরে কোনো রকম অ্যালাউ নেই, ক্যামেরা, মোবাইল যাই হোক কোনো কিছু অ্যালাউ নেই বলে আমি তোমাদের সাথে বাইরে থেকে একটু শেয়ার করলাম। আর এই কারণে আমি তোমাদের অনেকের ভিডিও দেখতে পারিনি, কন্টিনিউ করতে পারিনি বা নিজেও ভিডিও করতে পারিনি। আর যে পাশেই বাবা মায়ের মন্দির, তার কাছে প্রার্থনা সবসময় যেন উনি সুস্থ হয়ে বাড়ি ওনাকে নিয়ে যেতে পারি ভালো করে। আর এই দেখো, এটা শীতলা মায়ের মন্দির। সব পাশে পাশে অনেকগুলো মন্দির ছিল। প্রত্যেক দিন আমার যাতায়াতের পথে এই মা বাবা সবার কাছে আমার প্রার্থনা করতাম যে যেন সব ঠিকঠাক হয়ে যায়, আমি যেন ওনাকে ভালো করে নিয়ে যেতে পারি। কিন্তু উনি ভালো আছে, সুস্থ আছে। দেখো, গোপুসোনার গরমের জন্যে দুটো পাতলা পাতলা টেপ জামা এনেছি সুতির। আজকে চান করিয়ে এটা একটা পরিয়ে দেবো। এখানে দুটো আছে দেখো, একই রকমের, মানে হ্যাঁ দুটো দুই কালারের, কিন্তু প্রিন্ট প্রিন্ট সব একই। দেখো, আমার মিস্টারকে বাড়িতে নিয়ে এসেছি।
দেখো গোপুসোনা চান হয়ে গেছে, নতুন জামা পরে নিয়েছে, সাজুগুজু হয়ে গেছে।
তারপরের দিন এই যে সকালবেলা গোপুসোনাকে পুজো করছি।
তবে বাসিটাও দিয়ে দিলাম। খেলা করছে, খেলা করো। আমি এবার পুজো করি, একটু দোল খাও। বাবা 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 বাবা, কি মজা কি মজা।
আমার চকলেট কোথায়? হ্যাঁ, আমার চকলেট কোথায়? আমাকে তো দেবে বললে। হ্যাঁ, তোমাকেই তো বলছি, শুধু শুধু আমার ভিডিও দেখো। হ্যাঁ না, আমি কিন্তু রাগ করব কিন্তু, তুমি তো খুব পচা হয়ে গেছো।
আমার গোপুসোনাকে কেমন লাগছে তোমরা বলবে। হ্যাঁ, সাজগুজু করেছে, নতুন জামা পরেছে, তোমরা একটু বলবে। হ্যাঁ, টেপ জামা পরে আমার গোপুসোনাকে কেমন লাগছে।
দেখো আমার পুজো কমপ্লিট, আমার পুজো হয়ে গেল। এই মানে যদি সকাল সকাল চান করে পুজোটা দেওয়া হয়ে যায় না, তাহলে মনে হয় যেন অনেকটা কাজ এগিয়ে গেলাম। আর খুব ভালো লাগে পুজো দিয়ে সকাল সকাল যদি চান করে পুজোটা দিতে পারি। কিন্তু দেরি হয়ে যায়, মানে বাসি কাজ ফাজ করবো, তারপর চান করবো, তারপর তো পুজো দেবো, দেরি দেরি হয়ে যায় টুকটাক করতে করতে। যাই হোক, মনে শান্তি হয় পুজোটা যেই হয়ে যায়, মনে হয় যেন খুব সুন্দর করে দিনটা শুরু করলাম। আর তোমরা বলবে আমার গোপুসোনাকে কেমন লাগছে।
দেখো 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 গোপুসোনা, দেখো তোমাকে সবাই দেখছে, একটু তাকাও। ঠিক আছে, খুশি খুশি একদম।
দেখো ঘুম থেকে উঠে পড়লাম, এবার একটু ছাদে ঘুরতে এসেছি। বিকেল হয়ে গেছে, রোদটাও চলে গেছে, প্রচণ্ড গরম, তার মধ্যে এখন রোদটা গেছে, তাই একটু ছাদে আসতে ইচ্ছে করলো। সন্ধ্যের পরে একটু হালকা হাওয়া থাকে, কিন্তু এখন ভালোই ঠান্ডা ঠান্ডা হাওয়া হচ্ছে, ভালো লাগছে। খুব খারাপ অবস্থা এত গরমে, মানে সবার খুব অবস্থা খারাপ, যারা বাইরে কাজ করে তাদের জন্য তো বলাই মানে কি বলবো, বলার ভাষা নেই যে কি পরিমাণ কষ্ট হচ্ছে সবার। দেখো কি সুন্দর অ্যাডেনিয়াম হয়েছে, কিন্তু এত গরমে ছাদে আসা হচ্ছে না। সেই যখন জল দিতে আসছি রাতের বেলায় তখন আর ভিডিও করা হয় না। এখন একটু বিকেলবেলায় এলাম, তাই খুব সুন্দর কালার, খুব সুন্দর হয়েছে ফুলগুলো। আর দেখো সূর্যটা অস্ত যাচ্ছে, কি সুন্দর লাল। তোমাদের একটু জুম করে দেখাই, এই দেখো এই সময়টাই একটু ভালো, নাহলে সারাদিন যে পরিমাণ রোদ, কিছুই ভালো লাগে না। আকাশটা ঠিক এরকম, একটু বৃষ্টি হলে ভালো হতো, কিন্তু দুঃখের বিষয় বৃষ্টি কবে হবে কিছুই আমরা জানি না। গাছের খুব করুণ অবস্থা, যতই জল দেই না কেন দেখো বৃষ্টিটা যতক্ষণ না পাবে ততক্ষণ আর ফুল গাছের সৌন্দর্য খুঁজে পাওয়া যাচ্ছে না। দেখো গাছে আগে একটা কুমড়ো হয়েছিল, সেটা নিয়ে খেয়েছি। আর এই দেখো আরেকটা আজকে তুললাম, পেকে গেছে পুরো। আর গাছটাও মরে গেছে, এত প্রচণ্ড রোদ যে আর গাছ আর থাকছে না, পুরো মরে গেছে দেখো, শুকিয়ে একদম কি অবস্থা। এই তুলে ফেললাম ওই জন্যে যে আর রাখলে হবে না। একদম সন্ধে হয়ে গেছে, দেখো পূর্ণিমা চাঁদ উঠেছে, কি সুন্দর চাঁদটা গোল, একটু দেখো। দেখো এই আম গাছটাতে একটা আমও তোমাদের আমি দেখাতে পাচ্ছি না। গত বছর কত আম, আর এই বছর দেখো মুকুল এসছিল, কিন্তু সব মুকুল রোদে পুড়ে গেল, একটা আমও নেই। আর এই হিমসাগর গাছে একটা দুটো দেখা যাচ্ছে, এখান থেকে আমি তোমাদের ভালো করে দেখাতে পারবো না, ভেতরে ভেতরে একটা দুটো দেখা যাচ্ছে। আর ওই দেখো জামরুল গাছ দেখা যাচ্ছে, সেখানে কয়েকটা জামরুল ধরেছে, আছে অনেকটা আছে, কিন্তু বৃষ্টি যতক্ষণ না হচ্ছে এরা কেউই বড় হবে না, খুব ছোট ছোট। আর এই দিকে একটা আম গাছ আছে, এখানে কয়েকটা আম ধরেছে, বেশি ধরেনি, অল্প কটা আম ধরেছে। দেখো এই যে দেখা যাচ্ছে।
আর দেখো রাতের বেলা চাঁদটা দেখো কি সুন্দর।
অন্ধকার না?
আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, অল টাইম স্মাইল।